সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রিহেলথ টেলিভিশনের অন্যরকম ডাক্তার অনুষ্ঠানে। ডাক্তারদের কাছ থেকে আমরা সবসময় বিভিন্ন ধরনের পরামর্শ শুনি, শুনতে চাই কি করলে ভালো হবে, কি করলে খারাপ হতে পারে আর কোথায় চিকিৎসা পেতে পারি। কিন্তু এর বাইরেও চিকিৎসকের গড়ে ওঠা এবং পরবর্তী বিকাশ যে একটা অন্য রকমের গল্প আছে, সেই গল্পটা তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন অন্য রকমের ডাক্তার। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত আজকের এই অনুষ্ঠানে আমরা তেমনই একজন বিশেষজ্ঞ চিকিৎসকদের তৈরি করার শিক্ষককে পেয়েছি, যিনি তার চিকিৎসা জীবনের সমস্ত অংশ শিক্ষক হিসেবেই ব্যয় করেছেন, একটা বড় অংশ, এবং এছাড়াও বিভিন্নভাবে মানুষের সেবায় কাজ করে চলেছেন। তিনি চমৎকার একজন বক্তা এবং চিকিৎসা সাহিত্যকে তার হাত ধরেই আমরা প্রস্ফুটিত হতে দেখেছি। অধ্যাপক ডাক্তার শুভাগত চৌধুরী। অধ্যাপক ডাক্তার শুভাগত চৌধুরী উনিশশো সাতচল্লিশ সালে সিলেটে জন্মগ্রহণ করেন। সেখানেই তার শিক্ষাজীবন শুরু হয়। পরে কলকাতার শান্তিনিকেতনেও তিনি কিছুকাল পড়াশোনা করেছেন। পরবর্তীতে চিকিৎসা বিষয়ে আগ্রহী হয়ে ওঠায় তিনি Sylhet M A G Osmani medical college থেকে এমবিবিএস সম্পন্ন করেন এবং সরকারি চাকরি শুরু করেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের সরকারি চাকরি জীবনে বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানে তিনি অধ্যাপনা করেছেন। জনপ্রিয় অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন চট্টগ্রাম মেডিকেল কলেজের। চিকিৎসা বিষয়ে গবেষণা করেছেন লন্ডনের সেন্ট থমাস হাসপাতালে। তার গবেষণার বিষয় ছিল প্রাণ রসায়ন, পুষ্টি ও চিকিৎসা শিক্ষা পদ্ধতি। তিনি নিউ ইয়র্ক সায়েন্স একাডেমির নির্বাচিত সদস্য। তার প্রকাশিত বইয়ের সংখ্যা প্রায় পঞ্চাশ। দু হাজার চার সালে সরকারি চাকুরি থেকে অবসর গ্রহণের পরেও বারডেম সহ বিভিন্ন হাসপাতালে তিনি চিকিৎসা সেবা প্রদান করেন। চিকিৎসা ক্ষেত্রে অবদানের জন্য দু হাজার নয় সালে তিনি পেয়েছেন শেরেবাংলা জাতীয় পুরস্কার। তারপর দু হাজার একুশ সালে বিজ্ঞান শাখায় বিশেষ অবদানের জন্য লাভ করেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার। স্যার, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
হ্যাঁ, তোমাকেও স্বাগত, দর্শকদেরও স্বাগত জানাচ্ছি যারা দেখছেন শুনছেন।
স্যার, অনেক ধন্যবাদ। জি অবশ্যই। স্যার, আপনি এমন একজন ব্যক্তিত্ব, আসলে আমরা যার নাম অনেক আগে থেকেও যারা চিকিৎসক না, যারা একেবারেই সাধারণ মানুষ, তাদের কাছেও পৌঁছে গেছে আপনার নাম। আসলে আমরা একটু, আমি বিশেষ করে একটু ভীতই বলা চলে আপনার সাথে কথা বলতে পারছি আজকের এই অনুষ্ঠানে। স্যার, প্রথমে আসলে যেটি জানতে চাইবো যে আপনি যে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে পড়ালেখা করেছেন, আপনি কি নিজের ইচ্ছে চিকিৎসক হয়েছিলেন নাকি বাবা মার ইচ্ছে আপনার উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল?
ঠিক চাপানো বলা যায় না, মানে পড়তে হয়েছে আর কি।
আচ্ছা।
পড়তে হয়েছে কারণ আমি আসলে সাধারণ বিজ্ঞানেই পড়তে পড়া পড়তে চেয়েছিলাম আর কি। হ্যাঁ, কারণ আমার ছোটোবেলা থেকে ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম ছিল, চিকিৎসক হওয়ার কোনো ইচ্ছে তেমন ছিল না।
হুম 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 হুম।
এবং বায়োকেমিস্ট্রি অনার্সে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়ে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
তারপর ওখান থেকে বলা যায় যে সিলেট মেডিকেল কলেজে তখন খুলছে মাত্র, বছর ই হয়েছে।
আচ্ছা।
আর যেহেতু আমার তখনকার সময়ে রেজাল্টটা ভালো ছিল, তখনকার সময় ডাবল ফার্স্ট ডিভিশন মেট্রিক এবং ইন্টারমিডিয়েট, ওটা খুব মানে তখন পাকিস্তানে ওটা তো শোনা যেত না খুব একটা, ডাবল ফার্স্ট ডিভিশন খুব কম ছেলে পেত আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। জি জি।
তো এটাও একটা চাপ ছিল যে মেডিকেল কলেজও চাচ্ছিল আমাকে।
হুম হুম হুম।
আর মা তখন গভর্নমেন্ট গার্লস স্কুলের হেডমিস্ট্রেস, ওনাকেও সবাই বলেন আপনার ছেলেকে কি করছেন ঢাকায় রেখে সিলেটে পড়ান, মেডিকেল পড়ান। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকে বলা হলো ডাক্তার হওয়াটাই উচিত, ডাক্তার হলো একটা ইন্ডিপেন্ডেন্ট প্রফেশন, অন্যদিকে পড়লে চাকরি করতে হবে, ডাক্তারি করলে চাকরি না করলেও চলবে।
হুম হুম হুম। জি
যুক্তিগুলো আমার কাছে খুব একটা গ্রাহ্য ছিল, মানে কথাটা ঠিক, কারণ পাকিস্তান আমল চাকরি পাওয়া কঠিন,
জি।
বাঙালিদের চাকরি পাওয়া কঠিন ছিল পাকিস্তান আমল, তো তোমরা বুঝতে পারবে না কি অবস্থা ছিল। সুতরাং ওইরকম ভাবনা ছিল যে পাকিস্তান আমলে চাকরি পাওয়া কঠিন হবে ইউনিভার্সিটিতে পড়াশুনো করে পরবর্তী পর্যায়ে, আর ডাক্তার হলে চাকরি না করলেও ডাক্তারি, তখন যেরকম অবস্থা ছিল ডাক্তারদের চাকরি না করে প্র্যাকটিস করলেও চলতো আর কি, মানে এখনকার মতো না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তখন ডাক্তারও তখন খুব কম, কারণ তখন মাত্র মেডিকেল কলেজে ভর্তি হতো বিশ ত্রিশ জন ছাত্র, পাশ করতো তিন চারজন রেগুলার, ওই এরকম একটা সময়।
জি। আচ্ছা। জি জি।
এবং আমাদের সময় তো মেডিকেল কলেজের ডিগ্রিটা ওয়ার্ল্ড রেকগনাইজ ছিল, সারা পৃথিবীতে স্বীকৃত ছিল।
আচ্ছা। বাংলাদেশের এই এমবিবিএস ডিগ্রি তখন তো তৎকালীন পাকিস্তানের।
পাকিস্তানের তখন, পাকিস্তানের পাকিস্তান মানে সারা পৃথিবীতে রেকগনাইজ ছিল, এখনকার মতো না।
জি। হুম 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 হুম।
সুতরাং সেই সমস্ত মানে চিন্তাভাবনার মাধ্যমে বোঝা গেল যে যুক্তিটা ঠিক আছে। তবুও আমার একটু ইচ্ছার বিরুদ্ধেই বলা যায় পড়লাম আর কি। পড়ে পড়ে খারাপ হয়নি, ভালো হয়েছে।
মানে আপনি ঢাকায় বড় হয়েছেন, ঢাকায় বড় হয়েছেন, ঢাকার ছেলে মেয়েরা তো ঢাকার বাইরে কোথাও যেতে চায় না। তখনকার সিলেট তো আর এখনকার সিলেটের মতো এতখানি বিকশিত ছিল না।
ও আচ্ছা আচ্ছা। অনেকে প্রশ্ন আমাকে করেন যে আমি ঢাকায় ভর্তি নয় সিলেট কেন ভর্তি হলাম।
জি জি।
এটার একটা ইতিহাস বলি, ছোট ইতিহাস আছে।
হ্যাঁ অবশ্যই।
সেটা হচ্ছে আমি বললাম তো একটু আগে, মেট্রিক এবং intermediate double first division, Dhaka medical কলেজে আমার ভর্তি হওয়ারই কথা, এবং আমি ঢাকা মেডিকেল কলেজে গিয়েও ছিলাম ভর্তি হওয়ার জন্য না, দেখতে।
জি। হুম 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 হুম।
তখন আমি অলরেডি বায়োকেমিস্ট্রি অনার্স ঢাকা ইউনিভার্সিটির ছাত্র।
আচ্ছা
আমার ক্লাসমেট যারা, তারা তাদের মধ্যে একজন কি দুজন ছিল ডাবল ফার্স্ট ডিভিশন, বাকি সবই সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন।
আচ্ছা আচ্ছা।
তো আমি দেখতে গেছি, তখন ওই কলেজের সেক্রেটারি বলতেছে, বাবা তুমি আসছো, তুমি একটু এখানে সাইন করে অ্যাপ্লিকেশন আমি ফিল আপ করে তুমি ভর্তি হয়ে যাও ঢাকা মেডিকেল কলেজে।
হুম হুম। আচ্ছা
তা আমি বললাম না, আমি ঢাকা মেডিকেল পড়বো না।
আচ্ছা আচ্ছা।
তা আর তখন ওই সিলেটে তখনও পর্যন্ত ভর্তি হওয়ার চান্স ছিল, ঢাকা ক্লোজ হয়ে গেছে।
তা আমাকে নিয়ে নিল আর কি। তো আরেকটা ব্যাপার বলি, সেখানে ওই যে ইন্টারভিউ যখন হয় সিলেট মেডিকেল কলেজে, তখন
হুম হুম হুম। তখনকার সময়ে এখনকার সময়ের মতো ছিল না, আলাদা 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 ভাবে ইন্টারভিউ হতো।
না না তখন ইন্টারমিডিয়েট মানে তখন ভাইবা হতো আর কি শুধু।
আচ্ছা আচ্ছা।
আর্মি কর্নেল বসলেন একজন, আর একজন প্রিন্সিপাল, প্রিন্সিপাল ছিলেন সিভিল সার্জন, তিনি প্রশ্ন করলেন আমাকে, আচ্ছা বাবা তুমি কেন মেডিকেল পড়বে?
হুম হুম।
তাই বললাম আমার মেডিকেল পড়ার মানে মানে কেন পড়বে? আমি বললাম না তেমন ইচ্ছা নাই, আমার জোর করে পাঠাই দিছি। এটা আমি উত্তর দিছি।
আচ্ছা।
তখন উত্তর দেওয়ার পরে উনি বললেন না এ তো মানে প্রশ্নের উত্তর দিবে না ঠিক মতো, ওকে ভর্তি করে ফেলেন, ওকে বাকি উত্তর করলে সে উল্টো পাল্টা বলবে।
<laughs> আচ্ছা আচ্ছা। মানে এত এত ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে তারাও হাতছাড়া করতে চায়নি, বোঝা যাচ্ছিল স্যার।
তো এইভাবে আমার আসলে ভর্তি হওয়া আর কি। যাই হোক, what ever it is, মানে মানে তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্যার, একটা বিষয় একটু জানতে চাই। আমি যতদূর জেনেছি যে আপনার ছেলেবেলায় আপনার শান্তিনিকেতনে পড়ার একটা ছোট অংশ আছে সম্ভবত। এটা ঠিক কোন সময় এবং কোন ভাবনা থেকে ওখানে আপনি পড়েছেন স্যার, বা ছিলেন?
এটা তো মানে আসলে আমাকে আনন্দিত করে এবং বেদনাতে আপ্লুত করে, দুটোই হয়। সেই জন্যে যে আমি যখন শান্তিনিকেতন যাই তখন আমার মা ডক্টর মঞ্জুশ্রী চৌধুরী, উনি তো একজন বিখ্যাত সাহিত্যিক এবং অধ্যাপক বাংলার, উনি চেয়েছিলেন এবং বাবাও চেয়েছিলেন যে আমি শান্তিনিকেতনে যাই।
আচ্ছা। হুম হুম।
মা সাহিত্যানুরাগী, সাহিত্যের অধ্যাপক, উনি চেয়েছিলেন আমি সাহিত্যিক হই, শান্তিনিকেতনে যাই, সংস্কৃতিবান মানুষ হই, এটা মায়ের ইচ্ছে ছিল।
আচ্ছা।
সেই জন্য আমাকে শান্তিনিকেতনে পাঠানো হয়।
আচ্ছা।
তখন উনিশশো বাহান্ন সাল, তখন আমার বয়স পাঁচ ছয়, ছয় সাত এরকম।
হুম হুম হুম। ওই সময় কি মানে একাই ছিলেন আপনি ওখানে?
আচ্ছা, ওখানে আমি একা গেছি, মানে এটা একটু আশ্চর্য ব্যাপার, আমাকে কিন্তু একা প্লেনে তুলে দেওয়া হলো তেজগাঁও বিমানবন্দর।
আচ্ছা।
আমি একা কিন্তু ট্রাভেল করেছি প্লেনে, সঙ্গে এই ছোটো অবয়স হয়, এবং এটা খুব আশ্চর্য ব্যাপার, ছয় বছর বছর আমি একা প্লেনে ট্রাভেল করলাম।
আচ্ছা। এই ছোট্ট বয়সে? আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মা বাবা ওখানে এক ভদ্রলোক ছিলেন, তাকে বললেন আমার ছেলেটা যাচ্ছে কলকাতা দমদম বিমানবন্দরে একটু নামবে, ওখানে একজন রিসিভ করবে, আপনি একটু দেখবেন। এই আমি চলে গেলাম এবং ওখানে আমারকে আমার আত্মীয় রিসিভ করলেন এবং তারপরে আমরা তুফান এক্সপ্রেস বলে একটা এক্সপ্রেসে শান্তিনিকেতন বোলপুর গেলাম, ভর্তি হয়ে গেলাম পাঠভবনে।
হুম হুম হুম।
এবং ব্যাপারটা হচ্ছে এরকম, তখন রবীন্দ্রনাথের ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর উপাচার্য ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে।
আচ্ছা। হুম হুম।
আমার আমি যেটাতে পড়তাম সেটা হচ্ছে শান্তিনিকেতনের ছোটদের যে আশ্রম ভিত্তিক স্কুল পাঠভবন, সেখানে ছাত্র ছিলাম আর কি।
হুম হুম। হুম হুম।
তো বছরখানেক পড়তে পেরেছি। তারপরে আসলে আমাদের পরিবারে আমার দাদু মারা গেলেন, তারপরে পরিবারটা একটু বিচ্ছিন্ন হয়ে গেল। আমার মামা শোভন সোম, উনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টসের ডিন ছিলেন এককালে পরবর্তী পর্যায়ে।
হুম হুম হুম। হুম হুম।
তো উনি পড়তেন, আমার ছোটো মাসি পড়তেন। তো আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম, তখন আমাকে আবার চলে আসতে হলো পাকিস্তানে।
আচ্ছা আচ্ছা।
তখন রিপাট্রিয়েট করলাম, আসলে সত্যি কথা বলতে গেলে পাকিস্তানে পড়লাম।
হুম হুম হুম।
তারপরে আবার পাঠশালা, স্কুল, যেরকমভাবে মানে কনভেনশনাল এডুকেশন হয় এক বছর।
হুম হুম হুম। মানে মোট ঠিক কত বছর আপনি শান্তিনিকেতনে ছিলেন? এক বছর ছিলেন।
এবং শান্তিনিকেতনে পড়াটাতে আমার একটা বড় ধরনের একটা প্রভাব আমার জীবনে পড়েছে।
সরি।
একটা হচ্ছে যে সংস্কৃতি এবং সাহিত্যের একটি প্রভাব আমার জীবনে পড়েছে।
আচ্ছা।
সাহিত্য আর সাহিত্য আশ্রিত লেখা শান্তিনিকেতনের প্রেরণা। আরেকটি আমার প্রেরণা হচ্ছে মা আমার প্রেরণা, সাহিত্য।
জি।
এবং এই দুটো প্রেরণা আমাকে সাহিত্যাশ্রিত করেছে এবং সেটা চিকিৎসা বিজ্ঞানের লেখালেখির মধ্যে পড়েছে। এক, দুই, সংস্কৃ সাংস্কৃতিক আবহ যেটা ছিল সেটা আমাকে প্রভাবিত করেছে।
জি। হুম হুম।
আমি ওখানে রবীন্দ্রসঙ্গীত শিখেছি, আমি ওখানে নাচ শিখেছি, ছবি আঁকা শিখেছি নন্দলাল বসুর মতো লোকের কাছে, বিখ্যাত ব্যক্তির কাছে, শান্তিদেব ঘোষের কাছে গান শিখেছি, যিনি রবীন্দ্রনাথের প্রায় গানে সুর করেছেন।
হুম হুম হুম। জি।
কিন্তু পাকিস্তান আমলে এসে রবীন্দ্রসঙ্গীত আর গাইতে পারিনি, কারণ সেটা নিষিদ্ধ ছিল।
আচ্ছা।
কিন্তু এই সমস্ত জিনিসের একটি সাংস্কৃতিক প্রভাব আমার মনের মধ্যে পড়েছিল এবং সেই প্রভাবগুলো অবশ্যই আমার চিকিৎসা জীবনে এসছে। এবং চিকিৎসা জীবনে আমার
এই প্রসঙ্গটায় আমি আসলে আপনার কাছে আসতাম যে আপনি তো আসলে চিকিৎসা সেবার বিষয়টা যখন আসে বা শিক্ষার বিষয়টা খুবই কঠিন একটা সময় পার করেন বা করেছিলেন নিশ্চয়ই, সবাই যেভাবে করে। তো ওই সময়ে কি আপনার বারবার আবার সেই সময়ে ফেরত যেতে ইচ্ছে করতো কিনা, বা কখনো কি মনে হয়েছে কিনা ভুল করলাম এই চিকিৎসা শিক্ষায় এসে, এরকম কি ধরনের ব্যাপারটা ছিল?
আমি জীবনের যেগুলো ফেলে আসা দিনগুলো খুব একটা ভুল ভুল হয়েছে বলে আমি মনে করি না। আমার ফেলে আসা দিনগুলো নিয়ে আমি কোনো ধরনের অনুতাপ আমার নেই, কারণ আমি যেটা আমি যেটা করেছি আমি মনে করেছি এটা হয়েছে এবং ওটা ভালোর জন্যই হয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এক, দুই, আমি চিকিৎসক হয়ে ভালোই করেছি, খারাপ করিনি।
বাহ। হুম হুম হুম।
চিকিৎসক হয়ে আমার ভালোই হয়েছে, খারাপ হয়নি।
হুম হুম।
এবং চিকিৎসা সেবা মানুষের দিতে পেরেছি এবং চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন শাখায় আমি ভ্রমণ করেছি দেশে বিদেশে, অন্তত পনেরোটা ষোলোটা দেশে গেছি।
বাহ।
ওখানে চিকিৎসা মেডিকেল এডুকেশনের উপরে আমি বিভিন্ন প্রশিক্ষণ নিয়েছি। মেডিকেল বায়োকেমিস্ট্রির উপরে আমি অন্তত দশ পনেরোটা দেশে কাজ করেছি এবং বিলেতের হাসপাতালে পর্যন্ত কাজ করেছি, বিভিন্ন ল্যাবে কাজ করেছি উন্নত বিশ্বের।
হুম হুম হুম। হুম হুম।
সুতরাং এগুলো আমার অর্জন, যেগুলো চিকিৎসা বিজ্ঞানী হওয়ার জন্য হয়েছে।
নিঃসন্দেহে।
আমি লিখেছি চিকিৎসা বিজ্ঞান, প্রচুর গবেষণা প্রবন্ধ আমার আছে।
জি স্যার, এই যে এত প্রবন্ধ আপনি লিখেছেন, বই লিখেছেন এতগুলো, স্যার এই এত ব্যাপক, মানে একটা জীবন তো এইগুলো করতেই পার হয়ে যায়, কিন্তু তো আপনি তো চিকিৎসা সেবা পরবর্তীতে আমরা জেনেছি যে ল্যাবরেটরি সায়েন্সের ডিরেক্টর হিসেবে ছিলেন বারডেমের।
আমার ওখানে কিছু অ্যাডমিনিস্ট্রেশনও ছিল।
জি, এই অ্যাডমিনিস্ট্রেশন এবং এই শিল্পী জীবন এটা তো দু সম্পূর্ণ দু রকমের, তো এই দুয়ের সমন্বয়ে আপনি কিভাবে করতেন? বিশেষ করে যেখানে আমরা জানি যারা একটু নরম মনের হয় বা যারা সুন্দরভাবে কথা বলে, নিয়মের কথা বলে, তাদেরকে প্রশাসনে ইনকর্পোরেট করা কঠিন হয়, আপনি এই দুইয়ের সমন্বয় কিভাবে করেছেন?
আমি আমি তো চিকিৎসা আমি চিটাগাং মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলাম কিন্তু, এবং অনেকেই জানে যে চিকিৎসা মেডিকেল মেডিকেল কলেজের প্রিন্সিপাল চিটাগাং মেডিকেল কলেজে বেশ কঠিন একটি জব।
জি। হুম হুম হুম।
এবং আমি ডিনও ছিলাম ফ্যাকাল্টি অফ মেডিসিন চিটাগাং ইউনিভার্সিটির, ডিরেক্টরও ছিলাম বারডেমের।
জি।
এটাও একটি প্রশাসনিক এবং Development job.
হুম হুম হুম।
কিন্তু একটা কথা ঠিক কি, নিজে যদি সৎ থাকি এবং পরিষ্কার থাকি তাহলে সবই করা সম্ভব।
আচ্ছা।
মানে যে ইভেন অ্যাডমিনিস্ট্রেশন, আমি যদি নিজে সৎ থাকি তাহলে অসৎ হওয়ার পথ অন্যদের কম থাকে,
হুম হুম। আচ্ছা।
অন্যদের কম থাকে আমি যদি নিজে সৎ হই, আমি সেটা বলি।
হুম হুম। হুম হুম।
এক। দু নম্বর হচ্ছে একজন চিকিৎসকের কিন্তু শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞান না পড়ে অন্যান্য অনেক জিনিস জানা উচিত।
জি।
মাল্টিপল কোয়ালিটি না থাকলে ভালো চিকিৎসক হওয়া যায় না, কারণ এখানে কিন্তু রোগীর সাথে যোগাযোগের একটা ব্যাপার আছে, কমিউনিকেশন স্কিল।
জি। হুম হুম। হুম হুম।
মানে আমি সমমর্মী কিনা, আমি এমপ্যাথেটিক কিনা, আমি দয়াশীল কিনা, মায়া মমতা আছে কিনা, দরদ আছে কিনা আমার মধ্যে, এটা কিন্তু রুগী বুঝতে পারে। It is a sort of perception.
G. হুম হুম।
এবং এটা কিন্তু আসে সাহিত্য সংস্কৃতির থেকে। সাহিত্য সাংস্কৃতিক আবহাওয়া আবহাওয়া আমার থাকার জন্যে আমার মধ্যে একটা দরদি মন, আমার একটা সহানুভূতিশীল মন, সেই সঙ্গে আবার একটা সৎ মন গড়ে উঠেছে।
জি।
বিবেকের কাছে আমি দায়বদ্ধতা এসেছি, এবং এগুলো হচ্ছে ঋদ্ধ আমি হয়েছি সাহিত্য সংস্কৃতির জন্যে।
জি। জি।
এবং সেই জন্য আমি আমি দেখেছি আমার নিজের জীবনে আমার যতগুলো ছাত্রছাত্রী হয়েছে, মানে তা আমি তো প্রায় পোস্ট গ্রাজুয়েটে পড়িয়েছি ন বছর, আইপিজিএমআর আমি অ্যাসোসিয়েট প্রফেসর পর্যন্ত ছিলাম, সুতরাং আমার বুড়া ছাত্র আছে।
হুম হুম। আচ্ছা।
আমি মেডিকেল কলেজে সব মিলে পঞ্চাশ বছর পড়িয়েছি, আবার ইব্রাহিম মেডিকেল কলেজে ন বছর পড়িয়েছি নাতি ছাত্রছাত্রীদের।
মাস।
সুতরাং আমি প্রায় পঞ্চাশ ষাট বছরের চিকিৎসা শিক্ষকতা করেছি, এবং সেই সময়ে ছোট ছাত্রছাত্রীর থেকে বড় ছাত্রছাত্রী বুড়াগুলো পড়াইছি আমি।
জি। জি।
সুতরাং আমার একটা ব্যাপক ধরনের ছাত্রছাত্রীর অভিজ্ঞতা, পড়াবার অভিজ্ঞতা আছে। এবং সেখানে একটাই জিনিস, নিজের যদি সৎ থাকা যায়, নিজে পরিচ্ছন্ন থাকা যায়, এবং যদি বুঝতে পারে ছাত্রছাত্রীরা যে আমি একটি ছাত্র শিক্ষক হিসাবে নিরপেক্ষ, এবং একজন রোগী যদি বুঝতে পারে আমি দরদি একজন চিকিৎসক এবং আমি তার ভালো করতে চাই, খারাপ করতে চাই না, এবং আমি পয়সার লোভে তার সেবাটা করছি না, এই বিষয়গুলো উপলব্ধিগুলো যদি থাকে তাহলে রোগীর মধ্যে একটা ডাক্তার সম্বন্ধে আস্থা জন্মায়।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম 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 হুম। জি।
এবং আমি মনে করি একজন ডাক্তার প্র্যাকটিশনারের মূল জিনিস হচ্ছে কনফিডেন্স অফ the patient.
বাহ! জি।
এবং কনফিডেন্স অফ the patient না থাকলে প্র্যাকটিস করে লাভ নাই, ছেড়ে দেওয়া উচিত।
জি।
কারণ ডাক্তার তো পয়সা বানানোর যন্ত্র না। এবং আমি ছাত্রদের এই জন্য বলি, এবারও বলবো, আবার যাবো, যে ভালো মানুষ আগে হওয়া দরকার, তারপরে ভালো ডাক্তার।
নিঃসন্দেহে।
ভালো মানুষ না হলে ভালো ডাক্তার হওয়া যায় না। এবং আরেকটা জিনিস হচ্ছে, ভালো মানুষ যে আমি, এটার উপলব্ধি অপরপক্ষের হতে হবে, আমি নিজে ভালো বলা যাবে না, এটা তো কোনো মানে হলো না।
নিঃসন্দেহে। স্যার, এই যে আমরা যেই কঠিন পরীক্ষার মধ্য দিয়ে উঠে আসি মেডিকেলের শিক্ষায়, এই যে ভালো মানুষ হওয়ার বিষয়টার উপরে সেই তুলনায় কিন্তু গুরুত্ব খুব কমই দেয়া হয়। মানে একজন শিক্ষার্থী চিকিৎসক হয়ে উঠবে, তার নলেজ বা জ্ঞানের গভীরতা তৈরি করার একটা প্রচেষ্টা থাকে, কিন্তু এই সহমর্মী হওয়া বা তার যে দরদি হওয়া, এই বিষয়গুলো ঠিক মেডিকেল কারিকুলামে ওভাবে অন্তর্ভুক্ত হয় নাই। তো সেই জায়গা থেকে একজন বাবা মার অনেক ভূমিকা বা পরিবারের একটা বড় ভূমিকা আছে বলে আমার মনে হয়। তো সেই ক্ষেত্রে একজন চিকিৎসক যে চিকিৎসক হবে, সে একজন দরদি সৎ চিকিৎসক হয়ে বেড়ে উঠবে, তার ভেতরে আসলে কোন জায়গাগুলো লালন করা উচিত?
একজন ভালো মা বাবার একটা ভালো সন্তান হয়,
নিঃসন্দেহে।
একজন ভালো মা বাবার একটা সৎ মা বাবার সৎ সন্তান হয়।
জি।
একটা অসৎ মা বাবার ভালো সন্তান হওয়া খুব রেয়ার হয়, বিরল।
বিরল।
সে গরিব হতে পারে, কিন্তু অসৎ যদি হয় তাহলে সে কিন্তু সন্তান ধারণ করা উচিত না, কারণ ওই সন্তান মানুষ হবে না, ও তার সমস্ত সম্পত্তি ধ্বংস করে ফেলবে।
হুম হুম। হুম হুম। জি। নিঃসন্দেহে।
সুতরাং অসৎ হওয়া হইলে ওই বিয়ে করার পরে যা সন্তান হবে সেগুলো কিন্তু তার পথ অবলম্বন করবে। আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে ওই আপনি আচরি ধর্ম একটা কথা আছে।
জি।
এটা হচ্ছে যে আমি বক্তৃতা দিতে পারি অনেক, আমি নিজে যদি সৎ, এই প্রতিচ্ছবি যদি মানুষের মধ্যে আমার না থাকে তাহলে আমি বক্তৃতা দিলে ওই বক্তৃতা কেউ শুনবে না।
হুম হুম। জি।
এক। দুই নম্বর হচ্ছে একটি রাজনৈতিক ব্যক্তি যখন বক্তৃতা দেন, জনগণ কিন্তু তার বক্তৃতা শোনে না, তার বিরিয়ানির প্যাকেট খায়।
হুম হুম।
সে লক্ষ্য করে ওই ব্যক্তি সৎ কিনা, সরল জীবন যাপন করে না, তাহলে মানুষ তাকে অনুসরণ করে।
হুম হুম। হুম।
মানুষ আসলে কথা শোনে না, ব্যক্তিকে অনুসরণ করে।
হুম হুম।
এবং ছেলেমেয়েরা মা বাবাকে অনুসরণ করে, কথা শোনে না। অনেক বলে ছেলে আমার কথা শোনে না, ছেলে তো কথা শুনবে না, শুনবে না, শোনার কথা না, সে আপনাকে অনুসরণ করবে।
জি। হুম হুম। জি।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে একজন ভদ্রমহিলা যাচ্ছিলেন সে সময় অন্য দেশে ট্রাভেলে, এবং অন্যান্য দেশে তো আসলে যখন ট্রেনে বা আন্ডারগ্রাউন্ড হোক বা সারফেস হোক, মানুষের হাতে বই থাকে, যে অভ্যাসটা আমাদের নেই।
হুম হুম। জি।
আমরা আড্ডা করি, কথা বলি অথবা দাঁড়িয়ে থাকি, কিন্তু অন্যান্য মানুষ কিন্তু বসে বই পড়ে, মানে এমন কথা বলে না।
হুম হুম।
আমরা তো উচ্চস্বরে কথা বলি, এগুলো বদভ্যাস আছে। তো ভদ্রমহিলা বই পড়ছিলেন এবং তার বাচ্চারাও বই পড়ছিল।
জি। জি।
এর মানে হচ্ছে যে ভদ্রমহিলা বই পড়ছেন দেখে তার বাচ্চারা বই পড়ছিল, ভদ্রমহিলা মোবাইল চালালে বাচ্চারা মোবাইল চালাতো।
জি।
সুতরাং আপনি যেটা করছেন সে কিন্তু ওটা করছে।
হুম হুম হুম।
আপনি স্বাস্থ্যকর খাবার খেলে আপনার বাচ্চারা স্বাস্থ্যকর খাবার খাবে। এক। দুই, শিক্ষক হিসাবে ওই সৎ হতে হবে, নিরপেক্ষ হতে হবে, তাহলে শিক্ষকের কথা কিন্তু ছাত্র শুনবে। যদি দেখে ওই শিক্ষক রাজনীতি করে এবং তার সঙ্গে বসে রাজনীতি করে এবং সরকারের দালালি করতেছে, ওই ছাত্র মানুষ হবে না শিক্ষকের কাছে।
হুম হুম হুম। হুম হুম। স্যার আপনি এমন সব কথা বললেন, মানে এই সাহসী উচ্চারণ আমাদেরকে অনুপ্রাণিত করছে।
মানে আমি কঠিন কথাই বললাম, কিন্তু কিন্তু এইটাই কিন্তু সত্য।
সত্য।
যদি দেখে শিক্ষকটি নিরপেক্ষ, তার এখন কথা হচ্ছে যে আমার আদর্শের ক্ষেত্রে আমি নিরপেক্ষতা বলছি না, আমি বলছি ব্যক্তি হিসাবে, শিক্ষক হিসাবে আমি নিরপেক্ষ কিনা, নাকি আমি দলবাজি করছি, না আমি কারো আশ্রয়ে চলছি বা কারো তেল করে আমি বড় হয়েছি।
হুম হুম। শিক্ষক হিসেবে আচরণ। জি। হুম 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 হুম। জি।
এগুলো যখন একটা ছাত্র বুঝতে পারে তখন সে শিক্ষককে সে ভয় পায়, সম্মান করে না, শ্রদ্ধা করে না।
জি। জি।
আর আরেকটা কথা আমি বলি, How you can test that students love you?
জি।
যখন তুমি তার শিক্ষক না, তখন তুমি যদি তোমাকে সে পছন্দ করে, তখন তুমি ভালো শিক্ষক। এখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়াচ্ছ, তুমি কার্ডের পরীক্ষা নিবে, তুমি পরীক্ষার এক্সামিনার থাকবে, ছাত্র তো ভয় পাবেই, তোমাকে সালাম আলকি দিবে।
হুম, হুম, হুম। জি। জি।
তুমি ফিফথ ইয়ার পাশ করার পরে তোমার সঙ্গে দেখা হলে সে কি পায়ে ধরে সালাম করে, কি সালাম দেয়? তাইলে বুঝবো তুমি ভালো শিক্ষক।
স্যার চমৎকার। আসলে জীবনের বিভিন্ন স্টেপে আপনি এত চমৎকার চমৎকার সময়ের ভেতর দিয়ে পার হয়েছেন এবং ঋদ্ধ হয়েছেন, তার কিছুটা আজ আমরা পেলাম। আমরা আর একটি বিষয় জানতে চাই যে আপনি যে যেই শিক্ষায় শিক্ষিত হয়েছেন সেটা কি সাহিত্যে রূপ দান করেছেন মেডিকেল বায়োকেমিস্ট্রিকে, যেটাকে আমরা সাধারণ ভাষায় বলে থাকি চিকিৎসা প্রাণ রসায়ন। এই কঠিন সাবজেক্ট বা এই বিশেষ করে আমার মনে পড়ে যে আমরা কত কঠিনভাবে এটাকে পড়েছি বা শিখেছি, এই কঠিন সাবজেক্টের থেকেও আপনি বেশ কিছু সাহিত্য রচনা করেছেন এবং আপনার বইয়ের টপিকগুলো বিভিন্ন রকমের। তো এটা নিয়ে আপনি কিভাবে চর্চা করেন বা একজন চিকিৎসক যদি আপনার মতো বাগ্মী হতে চায় বা চমৎকারভাবে কথা বলতে চায় এবং লিখতে চায়, তাহলে তাকে কোন কোন জিনিসের প্রতি মনোযোগ রাখতে হবে সেটি একটু জানতে চাই।
আমি আমার ছাত্রদের বলি, ছাত্রীদের বলি যে চিকিৎসা শিক্ষার মৌলিক যে টার্গেট সেটা হচ্ছে লাইফ লং লার্নিং, জীবনভর শিক্ষা।
জি। হুম হুম।
একজন চিকিৎসকের শিক্ষা অসম্পূর্ণ, সম্পূর্ণ হয় না সারা জীবনে। কারণ আজকে যে বইটা পড়ছো, সামনের বছর কিন্তু ওই বইটা আর থাকে না, ওটা বদলে যায়।
জি। হুম হুম।
সুতরাং এর জন্য আজকাল আর লোকে খুব একটা বই পড়ে না, বইটা টেক্সট হিসাবে রাখে, কিন্তু পড়ে অনেক জিনিস ইন্টারনেট থেকে পড়ে, তারপরে ব্রাউজ করে পড়ে, আর্টিকেলগুলো ব্রাউজ করে।
জার্নাল পড়ে, ব্রাউজ করে। জি।
কারণ আর্টিকেল তো এখন আর কেনে না লোকে, ব্রিটিশ মেডিকেল জার্নাল কিনতে হয় না, পাওয়া যায়, ব্রাউজ করা যায়, পিডিএফ ফাইল আছে, সেগুলো করা যায়।
হুম হুম। জি।
আমিও পুরন যুগের মানুষ, তবে এগুলো জিনিস আমার শিখে ফেলেছি আমি।
হুম হুম।
পিডিএফ ফাইল টাইল কীভাবে ডাউনলোড করতে হয়, পড়তে হয়, বিভিন্ন ধরনের আর্টিকেল আছে সেগুলো পড়তে হয়, বিভিন্ন জার্নালে বা ইন্টারনেটে অনেকগুলো থাকে, মানে যেগুলো হচ্ছে রিলায়েবল সোর্সেস, সেখান থেকে পড়া যায়।
হুম হুম হুম।
অনেকগুলো ভিডিও লেকচার্স থাকে, ইউটিউবে থাকে, অনেক বড় বড় মেমোরিয়াল লেকচার্স থাকে, অনেক বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীর বক্তৃতা থাকে ইউটিউবে, এগুলো পড়তে হয়।
জি।
সুতরাং এগুলো হচ্ছে লাইফ লং লার্নিং। এবং আরেকটা জিনিস নিজে নিজে শেখা, সেলফ লার্নিং, এই দুইটা জিনিস।
আচ্ছা।
আরেকটা জিনিস হচ্ছে একজন চিকিৎসকের শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞান না, তার দর্শন, সাহিত্য, অ্যানথ্রোপোলজি থেকে শুরু করে সব কিছু যদি পড়া যায়, সাহিত্য সহ, তাহলে তার মধ্যে একটা গভীরতম উপলব্ধি হয়।
হুম হুম হুম।
মানে আমি বলছি যে মুখস্থ না, একটা উপলব্ধি হয়।
জি।
মানে আমি বায়োকেমিস্ট্রিটা উপলব্ধি করতে পেরেছি পেরেছি কিনা। দুই নম্বর হচ্ছে আমরা যে মৌলিক বিষয়গুলো পড়ি, মৌলিক চিকিৎসা বিজ্ঞানের বিষয়গুলো পড়ি, সেগুলোর সাথে ক্লিনিক্যাল কোরিলেশন দরকার।
হুম হুম হুম।
মানে ওটাকে যেমন ডায়াবেটিস আমি যদি পড়ি, ডায়াবেটিসের সঙ্গে carbohydrate metabolism, protein metabolism, fat pollution রিলেশনশিপটা কী, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিসটা কী, অ্যাসিড বেস ব্যালেন্স কী, এগুলোর যে মৌলিক চিকিৎসা বিজ্ঞানের বিষয়গুলো পেছনে আছে সেগুলোটাই বায়োকেমিস্ট্রি।
হুম হুম। জি।
ওই সাইট্রিকের যে সাইকেলটা কিন্তু মুখস্থর জন্য পরীক্ষা, ওইটা আর ওইখানে কাজে লাগছে না, কিন্তু এর সঙ্গে রিলেশনটা যা ক্লিনিক্যাল কোরিলেশন সেগুলো এক।
হুম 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 হুম। হুম হুম।
দুই নম্বর বই লেখার ব্যাপারে যেটা বলছি, আমি ব্যক্তিগতভাবে একজন চিকিৎসক এবং বিভিন্ন বিষয়ে আমি পড়াশোনা করি।
হুম হুম।
আমার বিষয় যে শুধু বায়োকেমিস্ট্রি তা না, চিকিৎসা বিজ্ঞান অন্য বিষয়ে আমার পদচারণা করাতে তো কোনো বাধা নেই, বাধা নেই।
জি।
মানে আমি যেহেতু বেসিক্যালি এমবিবিএস, সুতরাং আমার চিকিৎসা বিজ্ঞানের অন্য বিষয়ে পড়ার মধ্যে কোনো বাধা তো কেউ দিয়ে রাখেনি। সুতরাং সেগুলো তো আমি জানি এবং পড়ি, এবং হাসপাতালে যেহেতু কাজ করার আমার অভিজ্ঞতা আছে, সেখান থেকে অভিজ্ঞতা আমার আছে, সেখান থেকে আমি সাধারণ মানুষের জন্য সহজে চিকিৎসা বিজ্ঞানটাকে আনার চেষ্টা করেছি। প্রায় পঁয়ষট্টিটার মতো বই আমার হয়েছে লেখা সাধারণ মানুষের জন্যে, এবং সাধারণ মানুষের কাছে বিজ্ঞানের, চিকিৎসা বিজ্ঞানের বিষয়গুলো সহজ সরল করে বোঝাবার চেষ্টা করেছি।
জি। জি। জি।
হ্যাঁ, এবং এইটা আমি কতখানি সফল হয়েছি জানি না, তবে যেহেতু আমার বই এখনও বেরুচ্ছে, পত্রিকায়ও আমার প্রচুর লেখা প্রকাশিত হয়, কলামও আছে অনেক সময় ছিল, সুতরাং সেই ক্ষেত্রে বলা যায় লোকে পড়ে উপকৃত হয়, তা না হলে তো আর চলতো না।
এবং সবাই পড়ছে এবং সবাই সব সময়।
যে কোনো জিনিসই চলে যখন, তখন বোঝা যায় যে এটা নিশ্চয়ই হবে বা চলছে।
জি।
এক।
জি।
দুই নম্বর হচ্ছে, যেটা আমি শেষ কথা বলি, আমি চিকিৎসা বিজ্ঞানকে একটি আবদ্ধ কক্ষের মধ্যে থাকুক এটা চাই না। আমি মনে করি বিজ্ঞানের প্রচার প্রসার সাধারণ মানুষের মধ্যে হওয়া উচিত। আমি চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে করি, কিন্তু আমি মনে করি বিজ্ঞানের প্রসারটা সাধারণ মানুষের মধ্যে হলে তার উদার ভিত্তিক উন্নত একটি মন মানসিকতার অধিকারী একটি মানুষ হবে। যত বেশি পড়বে সে তত বেশি উদার হবে, পৃথিবীটাকে সে তখন উদারভাবে দেখবে আকাশের মতো।
জি।
হ্যাঁ, সুতরাং তার উন্নত মন হবে, ছোটোখাটো বিষয় নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যের মধ্যে থাকবে না, সে আরও বেশি তার আমি বলি মনস্থিতিগুলা অনেক উন্নত হবে।
জি।
এটা হচ্ছে আরেকটি কারণ যে কারণে আমি লিখেছি।
অসাধারণ। এবং আমরা বুঝতে পারছি আসলে বই পড়া কিংবা এর বিকাশের জন্য, মনের বিকাশের জন্য চর্চার কোনো বিকল্প নেই। আপনি আপনি যেভাবে করে বলছিলেন আমরা অনুপ্রাণিত হয়েছি বারে বারে। আপনাকে ধন্যবাদ জানানোর ভাষা আমাদের নেই।
না না, ঠিক আছে,
আন্তরিক কৃতজ্ঞতা আজকে আমাদের অনুষ্ঠানে এসে সময় দেবার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ। এবং দর্শক যারা শুনলেন তারা যদি আমার কথা দিয়ে উপকৃত হন তাহলেও আমি কৃতজ্ঞ বোধ করবো আপনাদের কাছে।
জি, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ সবাইকে।
দর্শক দেখছিলেন Rehealth টেলিভিশনের অন্যরকম ডাক্তার। আজকে আমরা অতিথি হিসেবে যাকে পেয়েছি তিনি শুধুমাত্র চিকিৎসক নন, তিনি ছিলেন প্রশাসক, তিনি ছিলেন সাহিত্যিক এবং সবচাইতে বড় কথা একজন শিক্ষক। এবং একজন শিক্ষক হিসেবে তিনি তার জীবনের একটা বড় সময় পার করেছেন, সে কারণেই বোধ করি এত চমৎকারভাবে আমাদের সামনে তুলে ধরতে পেরেছেন তার জীবন দর্শন। এবং একজন চিকিৎসক মানুষের কাছে পৌঁছাতে হলে তাকে কীরকম হতে হবে তার একটা ক্ষুদ্র দিক নির্দেশনা আমরা পেয়ে গেছি। এই অনুষ্ঠান থাকবে ইউটিউব এবং ফেসবুকের পেজে, আপনারা চাইলেই শেয়ার করতে পারবেন এবং পরবর্তীতে এরকমই মহান অন্য কোনো এক চিকিৎসককে নিয়ে চলে আসবে আমাদের অন্য রকমের ডাক্তার অনুষ্ঠানে। অবশ্যই Rehealth টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ।